আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে মূল ফটক, আপনারা দেখছেন যে এইটা কিন্তু মূল ফটক। এই মূল ফটকে কিন্তু আছে আমরা যদি দেখাই যে মূল ফটকে কিন্তু আসলে কালকে যে গত রাত্রে যে হামলা হয়েছিল ছাত্রদের উপর, সাধারণ ছাত্রদের উপর, আন্দোলনকারী ছাত্রদের উপর হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে এবং তারা কিন্তু আজকে লাঠিসোঁটা নিয়ে তারা অবস্থান করছে। এবং এখানে কিন্তু সকাল থেকে বিভিন্ন স্কুল কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এসে এখানে তাদের সাথে একতা পোষণ করেছে এবং তারা কিন্তু এখানে এসে তাদের সাথে কিন্তু এখানে জয়েন করেছে। এবং এই এরকম কিছু বলা হয়েছে যে হয়তো ইসে থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেই প্রশাসন প্রশাসন থেকে কিন্তু এক ধরনের ইয়ে আসতে পারে, কোনো ধরনের হল ত্যাগের অনুমোদন আসতে পারে। এবং তারা বলেছে, তারা আন্দোলনকারীরা তারা বলেছে যে কোনো ধরনের হল ত্যাগ তারা করবে না এবং তারা কিন্তু এখানে যে কালকের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান অবস্থান নিয়েছে, অবস্থানে কিন্তু তারা থাকবেন। দর্শক দেখছেন যে অসংখ্য ছাত্রছাত্রীরা কিন্তু তারা এখানে অবস্থান করছে এবং আমি যদি দেখাই যে অনেক অনেক স্টুডেন্ট কিন্তু এখানে এসে অলরেডি তারা অবস্থান নিয়েছে। আমরা চেষ্টা করব যে একটু জানার জন্য। এই ভাইয়া একটু বলবেন, কথা বলবেন? হ্যাঁ, আজকে এই যে আপনাদের অবস্থান, এই অবস্থান সম্পর্কে একটু বলবেন। জি, ওখানে দাঁড়িয়ে।
আপনি তো কালকের বিষয়ে অবগত আছেন।
জি জি জি, সারা দেশই জানে।
হ্যাঁ, কারণ আজকে আমাদের এখন পর্যন্ত সবাই আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে পাঁচটি গেট আছে, পাঁচটি গেটে আমরা অবস্থান করছি শান্তিপূর্ণভাবে, এখনো মানে বজায় আছে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি।
জি জি, আচ্ছা, কালকের ঘটনাটা একটু বলবেন আপনি।
কালকে আমরা মূলত বিকাল পাঁচটায় আমরা শান্তিপূর্ণ একটা সমাবেশ বা মিছিল বের করছিলাম।
জি জি,
মিছিল বের করে বঙ্গবন্ধু হল হয়ে বর্ডার দিকে আমরা ঢুকছি। সেই সময় ছাত্রলীগের পোলাপাইন তারা তো প্রস্তুত হয়ে আসছে আমাদের মারার জন্য। আমাদের আমাদের তো কোনো প্রস্তুতি ছিল না যে আমরা মারবো, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করার জন্য আসছিলাম। কিন্তু তারা কি করছে, আমাদের যারা মেয়েরা ছিল বা মেয়েরা তো সামনে ছিল, হ্যাঁ সামনে, তারা আক্রমণ তারা আক্রমণ করছে সন্ধ্যা সাতটার সময়।
অতর্কিত হামলা করেছে।
আক্রমণ করার পর আমরা এই মানে মূলত আক্রমণ কারা করছে, এরকম বহিরাগত ছাত্রলীগ সহ। আমরা এই আন্দোলনের প্রতিবাদের জন্য আমরা ভিসি চত্বরে যাই, ভিসিতে মানে তাদের কাছে জানানোর জন্য, আমাদের সুষ্ঠু ন্যায় বিচার পাওয়ানোর জন্য। যাওয়ার পর সেখান থেকে প্রায় বারোটার পর, রাত বারোটার পর আবার ছাত্রলীগের পোলাপাইন তার বহিরাগতভাবে অস্ত্র এবং বিভিন্ন সরঞ্জামাদি সংগ্রহ করে আমাদের উপর আক্রমণ করে।
একটু জানাবেন যে এখন আহত হাসপাতাল কয়জন আছেন?
এটা তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, দেড় দুশো পার হবে।
কেউ মাস্ক পরিহিত থাকবেন না।
ধন্যবাদ আপনাকে।
গতকাল আমরা মার খাওয়ার সময় কেউ মাস্ক পরা ছিলাম না।
তো শুনছিলেন যে আমরা কিন্তু জেনেছি যে বেশ কিছু সাংবাদিক সহ
আজকে আমরা নিজেদের নিরাপত্তার জন্য যারা কেউ মাস্ক পরা থাকবেন না। কোন ধরনের গুজবে কান দেবেন না, কোন ধরনের গুজবে আক্রমণে হামলা করবেন না। আমরা কোনো কাউকে আগে আক্রমণ করব না। কেউ যদি আক্রমণে আসে তাহলে তারা গোষ্ঠী আকারে আসবে, তারা দল আকারে আসবে, আমরা তাদেরকে রুখে দিব, তাদের উপরে আমরা প্রতিহত করার জন্য হামলা করব, কিন্তু আমরা কাউকে আগে আক্রমণ করব না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো পেটোয়া বাহিনী নই, আমরা কোনো হেলমেট বাহিনী নই, আমরা কোনো সন্ত্রাসী বাহিনী নই।
দর্শক শুনছিলেন যে তারা কিন্তু একটু পরপরই এই ঘোষণা দিচ্ছে যে তারা শান্তিপূর্ণভাবে এবং গতকালকেও যা করেছে সে শান্তিপূর্ণভাবে।
ক্যাম্পাসের গেটের বাইরে এখন কেউ কোনো ধরনের ধ্বংসযজ্ঞ চালাবেন না, কোনো ধরনের গাড়ি ভাঙচুর, কোনো ধরনের আগুন জ্বালাও পোড়াও করবেন না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা নিজেদের নিরাপত্তার জন্য বের হয়েছি, আমরা নিজেদের নিরাপত্তার জন্য বের হয়েছি। পাশ পাশ থেকে কাউ যদি উস্কে দিতে দেখেন তাহলে তাকে মার্ক করে রাখুন। পাশ থেকে কাউকে যদি উস্কে দিতে দেখেন তাকে মার্ক করে রাখুন। কেউ কোনো ধরনের গুজব ছড়ালে আমাদের কাছে জানান।
ধন্যবাদ। শুনছিলেন যে এখানে কিন্তু বারবার সতর্ক করে দেওয়া হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের যে তারা যাতে কোনো ধরনের গুজবে কান না দেয় এবং পরিস্থিতি যাতে কোনোভাবে উত্তপ্ত না হয় সেদিকে কিন্তু তারা সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে যে কোনো সঙ্গ বা কোনো ইষ্ট যেন এটাকে উস্কানিমূলক করতে না পারে এবং এটাকে যাতে অন্যদিকে অন্যদিকে না নিয়ে নিতে পারে, কোনো সহিংসতার দিকে না নিতে পারে, সেদিকে কিন্তু চেষ্টা করে যাচ্ছে তারা। এবং দেখছেন যে এই যে জাহাঙ্গীরনগরের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আসলে একটা পরিস্থিতির কারণে কিন্তু তারা এখন যা হয়েছে তারা কিন্তু লাঠি সোঁটা হাতেই কিন্তু তারা এখানে এই নিজেদের অবস্থান টিকে রাখার জন্য কিন্তু মূলত তারা এই অবস্থানে দাঁড়িয়েছে। মূলত তারা আসলে শিক্ষার্থী শিক্ষার জন্য এসে যখন শিক্ষা এবং নিজেদের সাধারণ চলাফেরা বিঘ্ন হচ্ছে, বিভিন্ন ধরনের হামলার শিকার হচ্ছে, তখনই কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা এই করেছে এবং অবস্থান নিয়েছে। এবং সেই সাথে আমি জানিয়ে রাখি যে আশেপাশের যে স্কুল কলেজ আছে এবং সারা বাংলাদেশে যারা আছে সবাই কিন্তু সারা বাংলাদেশের স্কুল কলেজ প্রত্যেকে কিন্তু এই এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথে কিন্তু তারা একতা পোষণ করে কিন্তু তারা রাস্তায় নেমেছে যে সাধারণ শিক্ষার্থীরা যাতে কোনোভাবেই তাদেরকে হামলার শিকার না হয় সেই সেই দিকে কিন্তু ই করছেন।
কেউ মাস্ক পরে থাকবেন না।
জি ভাই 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 দর্শক দেখছিলেন যে এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে এবং যে যার অবস্থান থেকে কিন্তু ইয়ে আছে আছেন নাকি?
দর্শক দেখছিলেন যে এখানে কিন্তু একটা থমথমে একটা অবস্থান তৈরি হয়ে গেছে এবং মজার বিষয় হচ্ছে স্কুল কলেজে যেই শিক্ষার্থীরা আছে তারাও কিন্তু এখানে চলে এসেছে। আমরা যদি দেখাই যে সবখানে কিন্তু তারা এই লাঠি সোঁটা নিয়েই কিন্তু তারা অবস্থান করেছে যে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের পরিস্থিতি যখন তারা নিজেদেরকে আত্মরক্ষামূলক করতে পারে সেই অবস্থা, সেই জন্য কিন্তু তারা এসেছে। ধন্যবাদ দর্শক, পরবর্তীতে আবার কোনো ধরনের যদি হয় সেখানে সে পর্যন্ত জানাবো এবং যে কোনো পরিস্থিতি আবার আপডেট জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।